চাঁদপুরের বিখ্যাত পিঠা হচ্ছে গিয়ে এই সাইন্না পিঠা। প্রতিটা শীতে চাঁদপুরের মানুষের একবার হলেও এই পিঠা খেতে হবে, কারণ এটা চাঁদপুরের মানুষের নিয়ম, পছন্দের পিঠা। তো সকাল সকাল পিঠা বানাবো, ঘুম থেকে উঠছি, উঠে হচ্ছে গিয়ে হাত মুখ ধুয়ে রোদে বসে বসে মাথায় একটু তেল দিতেছি। অনেক দিন ধরে মাথায় তেল দিই না, ভাবলাম একটু তেল দিয়ে নেই। তো মাথায় বসে বসে এরকম তেল দিতেছি রোদের ভিতর, আর শীতকালে রোদ তো অনেক মিষ্টি মিষ্টি লাগে, তাও আবার সকালে রোদটা। তো আমি তেল দিয়ে চুল বেনি করে হচ্ছে গা এক কাপ রং চা খাইতেছি, কারণ আমাদের ঘরে প্রতিদিন সকালে এরকম রং চা খাইতে হয় সবার এক কাপ, কারণ শীতের ভিতরে রং চা ভালোই লাগে। টোস্ট বিস্কিট দিয়ে এক কাপ রং চা খেলাম, খেয়ে হচ্ছে গা আসছি নারকেল সিলতে, কিন্তু এই নারকেল তো আমি সিলতেই পারি নাই। তো নারকেল রেখে আসছি মার জন্য। আর এখানে ভাবলাম যে আমি একটা কলার বরফ নিয়ে যাই, কারণ কলার বরফের উপরে রেখে আমি নারকেল কোড়াবো, এই জন্য নিতেছি। পিঠা যেহেতু আমার খেতে ইচ্ছা করছে, কাজ তো আমারই করতে হবে, এজন্য আমি পিঠা সম্পূর্ণ কাজ করছি। ভালোই হয়েছে, পিঠা বানানোটা শিখে গেছি। তো এখানে হচ্ছে গা কলার বরক নিয়ে আমি আজকে পুকুর পাড় দিয়ে যাব। গ্রামের সাইডটা যে কি ভালো লাগে দেখেন, দেশে না আসলে দেশের মানে শীত, পিঠা এগুলো উপভোগই করা যায় না, মানে কি যে ভালো লাগে। তা আমি হচ্ছে গা পুকুর পাড় দিয়ে যাইতাছি, ভালোই লাগতাছে। সামনে হচ্ছে গা বাঁশবাগান। তো এখান দিয়ে গেলাম, গিয়ে হচ্ছে গা বাসায় মানে ঘরে যেয়ে হচ্ছে গা ভাবলাম উঠানে বসে আগে কলার বরফটা পরিষ্কার করে নিই, কারণ এই পিঠা বানাইতে অনেক সময় লাগবে। তো সকাল সকাল উঠে হচ্ছে গা পিঠা বানানোর কাজে লেগে গেছি। আর এইখানে হচ্ছে গা কলার বরফটা ভালো করে পরিষ্কার করে ভাবলাম আগে মিঠাই গালাইতে হবে, তো মিঠাইটাকে ঠিক করে দিলাম। আর ছোটবেলায় বলেন তো আপনারা কে কে কামড়ায় কামড়ায় এরকম মিঠাই খাইছেন, আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। তারপরে হচ্ছে গিয়ে এই তো নারকেলটাকে একবারে দিয়ে ভাঙলাম, মানে একটা কোপ দিয়ে ভাঙলাম, ভেঙে হচ্ছে গিয়ে যে পানি বের করে নিছি। তো আমি কিন্তু এই ছোটবেলায় নারকেল কামড়ায় কামড়ায় আমরা অনেক খাইতাম, ভাই বোন আমরা সবাই একরকম ছিলাম। নারকেল মিঠাই এগুলা পেলে কামড়ায় কামড়ায় খাইতাম। তো এখানে হচ্ছে গা আমি বললাম আম্মুকে যে আম্মু নারকেল তো কোড়াইয়া দিমু, তো এখানে কুচি কুচি করে দিলেও মজা লাগে। তো আম্মু হইছে গা কুচি কুচি করতেছে, সাথে আমিও কুচি কুচি করে দিলাম। এই পিঠার সাথে যদি আপনারা মানে নারকেল তো কোড়ায় দিবেন, যদি এটাকে কুচি কুচি করে দেন দাঁতের নিচে পড়লে না আরও অনেক বেশি মজা লাগে পিঠাটা খেতে। আর এই পিঠা তো বোঝেনি কীরকম শক্ত শক্ত থাকে, কামড়ায় কামড়ায় খেতে ভালোই লাগে। এরপরে হচ্ছে গা নারকেল, গুড়, তারপরে হচ্ছে গিয়ে একটু লবণ দিয়ে ভালো করে গুড়ির সাথে মিশায় নিতেছি, একবারে হাত দিয়ে ডলে ডলে মিশায় নিতেছি, মিঠাইটা জানি সব জায়গায় একেবারে সমানভাবে লাগে। তো এখানে হচ্ছে গা মিশানোর পরে এবার মুট মুট করে নিব, মুট মুট করে এটাকে গোলা গোলা করে, ছোট ছোট গোলা করে। তা আমি আম্মুরে দেখাইতেছি আমারটা হয়েছে কিনা বলো, কারণ আমি তো পিঠা বানাই না অনেক দিন হইছে। তা আম্মু বলতেছে ঠিক আছে হইছে। তো এরকম মুটমুট করে কতটি পিঠা বানায় নিলাম। এরপরে ভাবলাম যে অনেকগুলো তো জমছে, এই পিঠা দিয়ে আগে হচ্ছে গা ভাপে দিয়ে নিই। তো এরপরে পাতিলের ভিতরে ভরে হচ্ছে গা আমি ভাপে দিলাম। তো চুলায় বসায়া চারোদিকে আবার হচ্ছে গা একটু তুষ দিয়ে নিতেছি।
নিচে যে পাতিল, পানির পাতিলটা যেটা থেকে ভাপ উঠবে, তো ওই চারোদিকে হচ্ছে গা ফাঁকাগুলা একটু তুষ দিয়ে বন্ধ করে নিলাম যাতে ভাপটা পিঠাই লাগে। তো হয়ে গেছে এক পাতিল। এই এক পাতিল এখন হচ্ছে গা নামামু। নামানোর পরে হইছে গা এই যে দেখেন কত সুন্দর হয়েছে পিঠা, খাইতে যে কি ভালো লাগে। এরপর হচ্ছে গা আরেক পাতিল বসায় দিমু। চাঁদপুরের বিখ্যাত পিঠা হচ্ছে গা এই সাইনা পিঠা। সাইনা পিঠা আবার এই গুঁড়ি দিয়া, এই মানে একইভাবে গুঁড়ি দিয়া কিন্তু ধুপি পিঠাও বানান যায়। তো এই যে পিঠা বানানো শেষ, এখন তো খাবো সবাই মিলে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ।